আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর কবিতা বিষয়ক সর্বশেষ ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ছয়টি কবিতার, অষ্টম শ্রেণীতে ছয়টি কবিতা রয়েছে, সেই ছয়টি কবিতার সর্বশেষ ক্লাসটি উপস্থাপন করতে যাচ্ছি। তো আশা করি তোমরা সাথেই থাকবে। বন্ধুরা, যে ক্লাসটি আমরা এখানে দেখতে পাচ্ছি সেটি ছয় দশমিক এক দশমিক চোদ্দ কবিতার বৈশিষ্ট্য যাচাই করি। এখানে কি বা এই ক্লাসটা কেমন হতে যাচ্ছে সেই বিষয়টি আমি প্রথমেই তোমাদের একটু ব্রিফ করতে চাই বা একটু আলোচনা করে নিতে চাই। আমরা আমাদের এই বাংলা বইয়ে সর্বমোট ছয়টি কবিতা পড়েছি, যার একটি কবিতা, প্রথম কবিতাটা ছিল পণ্ডশ্রম, দ্বিতীয় কবিতাটা ছিল সাম্যবাদী, তৃতীয় কবিতাটি ছিল জাগো তবে অরণ্যকন্যারা, চতুর্থ কবিতা ছিল তোমরা যেখানে সাধ, পঞ্চম কবিতা ছিল আশা এবং সর্বশেষ কবিতা ছিল ছাড়পত্র। তো এই ছয়টি কবিতার যে বৈশিষ্ট্যগত দিক সেটির পারস্পরিক তুলনামূলক আলোচনা আমাদের আজকের ক্লাসের মূল বিষয়। এটিও আমাদের বইয়ের কাজ একশো আটত্রিশ পৃষ্ঠায়। তো তার আগে এখানে কি লেখা আছে সেটা আমরা একটু দেখে নিতে চাই। এখানে বলেছে, এই পরিচ্ছেদে মোট ছয়টি কবিতা পড়েছ, কবিতাগুলোর বৈশিষ্ট্য অনুযায়ী নিচের ছকটি পূরণ করো। প্রথমটির নমুনা উত্তর করে দেওয়া হলো। কাজটি প্রথমে নিজে করবে, এরপর শিক্ষকের পরামর্শ নিয়ে নিজের উত্তর চূড়ান্ত করবে। যে কথাটি বললাম সেই ইনস্ট্রাকশনটি এখানে দিয়েছে যে ছয়টি কবিতার যে বৈশিষ্ট্যগত আলোচনা, সেই বৈশিষ্ট্যগত আলোচনা তুলনামূলক একটা চিত্র এখানে আমাদের উপস্থাপন করতে হবে। এটি পৃষ্ঠা একশো আটত্রিশে। তো চলো দেখি আমরা সেই আলোচনাটায় সেই কাজটা কিভাবে আমরা করতে পারি। এখানে দেখো রয়েছে প্রথম যে কলামটি রয়েছে বইয়ে, এটা পৃষ্ঠা একশো আটত্রিশ, যে যা রয়েছে সেটা হলো কবিতার নাম, তারপরে রয়েছে চরণের শেষে মিল আছে কিনা, তাল কেমন, লয় বা গতি কেমন, শব্দরূপের পরিবর্তন আছে কিনা, উপমার ব্যবহার আছে কিনা। এখানে একটি গ্রাফের মধ্যে বা একটি টেবিলের মধ্যে আমরা এই কাজটি সম্পন্ন করছি বিধায় একটা বিষয় এখানে উপস্থাপন করা হয়নি, সেটা হলো কবিতার যে মূল বিষয়, কারণ সেটা লিখতে একটু বেশি জায়গা লাগে, এই জন্য মূল বিষয়টাকে বাদ দিয়ে বাকি যে পাঁচটি রয়েছে সেই পাঁচটি বিষয় এখানে আমাদের তুলে ধরতে হবে, উপস্থাপন করতে হবে। এটা যদি তুমি করতে পারো তাহলে তুমি নিজে বুঝবে যে তুমি যে আরো পাঁচটি ছয়টি কবিতা পড়েছ, একটির কাজ তো করে দেওয়া আছে, বাকি যে পাঁচটি কবিতা সেই পাঁচটি কবিতা আসলেই তুমি বুঝতে পেরেছো এবং সেটি তোমার হৃদয়ঙ্গম হয়েছে। তো এখানে এক নম্বরে রয়েছে পণ্ডশ্রম। এখানে বলেছে চরণের শেষে মিল আছে কিনা, আছে, যেমন চিলে মিলে মিল আছে। তারপরে তাল কেমন ছিল, অল্প ব্যবধানের তাল ছিল। লয় বা গতি কেমন, দ্রুত লয়ের ছিল। শব্দরূপের পরিবর্তন হয়ে দেখা যায় কিনা, দেখা যায়, যেমন নেই, নেই কো। তারপরে উপমা আছে কিনা, আছে। এই কাজটি আমাদের করে দেওয়া আছে। এরপরেই রয়েছে সাম্যবাদী কবিতা, যেটা তোমাকে করতে হবে। সাম্যবাদী কবিতার চরণের শেষে মিল আছে কিনা, আছে, যেমন গাঢ় আড়ো হও বও, চরণের শেষে মিল আছে। তারপর কি বলছে, সাম্যবাদী কবিতার তাল কেমন, অল্প ব্যবধানের। তারপর সাম্যবাদী কবিতার লয় বা গতি কেমন, মাঝারি লয়ের। তারপর বলেছে সাম্যবাদী কবিতার শব্দরূপের পরিবর্তন দেখা যায় কিনা, দেখা যায়, যেমন এসে আসিয়া বসে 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 বসি, শব্দরূপের পরিবর্তন আছে। তারপরে সাম্যবাদী কবিতার উপমা আছে কিনা, আছে। এরপরে রয়েছে তিন নম্বর কবিতাটা, সেটা হলো জাগো তবে অরণ্য কন্যারা। এই জাগো তবে অরণ্য কন্যারা, এটি চরণের শেষে মিল আছে কিনা, আছে, আজি বাজি জ্বালা বালা আছে। তারপরে বলছে জাগো তবে অরণ্য কন্যারা, এটা তাল কেমন, দীর্ঘ। তারপরে বলেছে লয় কেমন, ধীর লয়ের। তারপরে বলেছে যে জাগো তবে অরণ্য কন্যারা কবিতার শব্দরূপের পরিবর্তন দেখা যায় কিনা, দেখা যায়, যেমন আজ আজি মেলে মেলি দেখা যায়। তারপরে বলেছে জাগো তবে অরণ্য কন্যারা উপমার ব্যবহার আছে কিনা, আছে। এরপরে রয়েছে চার নম্বরটা, তোমরা যেখানে সাধ, এটার চরণের শেষে মিল আছে কিনা, আছে, তবে বিশেষ নিয়মে। বিশেষ নিয়মে মানে প্রতি চরণে চরণে নয়, কখনো এক এক তিন চার পা চার কি বলে দুই চার, তারপরে এরকম এক চার। এটা আমরা যে ক্লাসটি করেছিলাম এর আগে সেই ক্লাসটিতে দেখবা বিস্তারিত আলোচনা করেছি। তো এখানেও কি আছে, মিল আছে, তবে বিশেষ নিয়মে আছে। তারপরে তোমরা যেখানে সাথে এই কবিতার তাল কেমন, বেশ দীর্ঘ। তারপরে এই কবিতাটির লয় বা গতি কেমন, ধীর। তারপরে বলেছে তোমরা যেখানে সাথে এটার শব্দরূপের পরিবর্তন দেখা যায় কিনা, দেখা যায়, যেমন থেকে রয়ে পা ঠ্যাং আছে, শব্দরূপের পরিবর্তন আছে। তারপরে বলেছে তোমরা যেখানে সাথে এটার উপমা আছে কিনা, আছে। এরপরে রয়েছে দেখো আশা কবিতা। আশা কবিতার দিকে যদি আমরা তাকাই তখন তাহলে কি দেখতে পাই, আশা কবিতায় উম বলেছে যে চরণের শেষে মিল আছে কিনা, আছে, তবে বিশেষ নিয়মে। তারপরে বলেছে তাল, আশা কবিতার তাল কেমন, কম ব্যবধানের। তারপরে লয় কেমন, দ্রুত লয়ের। তারপরে আশা কবিতায় শব্দরূপের পরিবর্তন দেখা যায় কিনা, যায়, যেমন যেখানে যেথায় জ্বালাতে জ্বালতে শব্দরূপের পরিবর্তন আছে। তারপর আশা কবিতার উপমা আছে কিনা, আছে। এরপরে সর্বশেষ কবিতা রয়েছে ছাড়পত্র। এই ছাড়পত্র কবিতায় চরণের শেষে মিল আছে কিনা, নেই। তারপরে ছাড়পত্রের লয় বা এই কবিতাটার তাল কেমন, তাল আছে, তবে নির্দিষ্ট ব্যবধানে নয়। এটা কখনো ছোট তাল, কখনো বড় তাল হয়, এই জন্য নির্দিষ্ট সুনির্দিষ্ট নয় তালটি। তারপরে লয় বা গতি কেমন? ধীর গতির, নিঃসন্দেহেই আমরা যখন পড়েছি তখন তোমরা এটা শুনেছ যে এটি ধীর গতির কবিতা। তারপরে ছাড়পত্র কবিতায় শব্দরূপের পরিবর্তন আছে কিনা? অবশ্যই আছে, অনেক শব্দরূপের পরিবর্তন দেখা যায়। আমি এখানে দুইটা দিয়েছি, যেমন পেলাম, পেলুম, শেষ করে, সেরে। তারপরে আছে ছাড়পত্র কবিতার উপমার ব্যবহার আছে কিনা? আছে। তাহলে এই আমাদের ছয়টি কবিতার আমরা আলোচনা তুলনামূলক যে চিত্র ছিল সেটা উপস্থাপন করে করেছি আমি, তোমরা দেখেছো যে এখানে এই ছয়টি কবিতার যে পারস্পরিক চিত্র সেটি আমি এখানে দেখালাম। একটা জিনিস এখানে খেয়াল করো, আমি যেটা বলেছিলাম যে উপমার ব্যবহার আছে কিনা, আসলে উপমা ছাড়া কবিতা হয় না, এই জন্য এই উপমার ব্যবহার দেখো সবগুলো কবিতার মধ্যে উপমার ব্যবহার আছে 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 আছে। তার মানে এ থেকে আমরা বুঝতে পারি যে উপমার ব্যবহার ছাড়া কবিতা হয় না, অর্থাৎ প্রত্যেকটি কবিতার মধ্যেই উপমার ব্যবহার থাকে। এরপরে রয়েছে ছয় দশমিক এক দশমিক পনেরো, এখানে বলেছে কবিতা লিখিও যাচাই করি। এখানে কবিতা লিখতে হবে তোমাকে, নিজের মতো করে কবিতা লিখতে হবে এবং সেটা এই বৈশিষ্ট্যের আদলে যাচাই করতে হবে যে এই বৈশিষ্ট্যগুলোর কোন ক্যাটাগরিতে তোমার পড়ে বা সেটাকে ব্যবচ্ছেদ করতে হবে, বৈশিষ্ট্যের ভিত্তিতে সেটাকে ব্যবচ্ছেদ করতে হবে। তার মানে তোমাকে লিখতে হবে এবং সেটা নিয়ে পর্যালোচনাও করতে হবে, গবেষণাও করতে হবে। এটা তোমার একক কাজ, কাজেই তোমাকে একাই করতে হবে এই কাজটা। তো এই ছিল আমাদের এই যে ছয়টি কবিতার পারস্পরিক যে চিত্র সেটি আমরা এখানে তুলে ধরেছি, অর্থাৎ একশো আটত্রিশ নম্বর পেজের যে বইয়ের কাজটি ছিল সেই কাজটি আমরা এখানে শেষ করেছি। আশা করি এই ক্লাসটি তোমাদের জন্য ভীষণ ভীষণ উপকার হবে, কারণ এই কাজটি করতে আমাকে অনেক সময় নিয়ে করতে হয়েছে এবং এটা আবার কবিতাগুলো পড়ে দেখে শুনে বুঝে করতে হয়েছে। কাজেই এটা তোমাদের হেল্প হবে, তোমরা যখন কাজ করবে তখন এখান থেকে এইগুলোর হেল্প নিতে পারবে যে স্যার তো এটা ভুল লিখেছেন অথবা ঠিক লিখেছেন। হুবহু এটা কপি না করে তোমরা এটা এখান থেকে সহযোগিতা নিতে পারো। তো এই ছিল আজকের ক্লাস, শেষ হয়ে গেল আমাদের অষ্টম শ্রেণীর যে কবিতা রিলেটেড যে পার্ট ছিল সেই পাঠের আজকের শেষ ক্লাসটি আমি উপস্থাপন করেছি। এরপরে রয়েছে গল্প, গল্প বা প্রবন্ধগুলো আছে, গল্পগুলোই আছে সম্ভবত, সেই বিষয়গুলো আমরা আগামী ক্লাসে ইনশাল্লাহ দেখতে পাবো। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকো সবাই, দেখা হবে আগামী ক্লাসে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।